আসসালামু আলাইকুম। Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels Maslana গুড়া মশলাতে সবাইকে স্বাগত। মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বিশেষ পর্ব এবং বিশেষ অতিথিকে নিয়ে সাজানো হয়েছে প্রোগ্রামটি। তো আপনারা কি কেউ গেস করতে পারছেন আমাদের আজকে বিশেষ অতিথি হিসেবে কে আছে? গেস করুন তো কে। তার পিছনে তার যুদ্ধ করার গল্প শুনে নিব, সে তার লড়াই গল্প শুনে নিব, কিভাবে সে তার উম, এই রান্নার জগতে তার আসার গল্পটা কার হাত দিয়ে শুরু সেটাও শুনে নেব। ডেকে নিচ্ছি সবার প্রিয় রাবিয়া খানম আপু, পিঠা রাজ্যের ওনার কে ডেকে নিচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সবসময় ভালো দলে থাকার চেষ্টা করি। তো আপু, রোজার মধ্যে তো মনে হয় একটু ব্যস্ততার মধ্যেই যাচ্ছে।
জি।
আহ রোজার মধ্যে নিয়ে কি কোনো কাজ করা হচ্ছে আমাদের ফ্রোজেন আইটেম বা আপনার পিঠা রাজ্যে পেজে যেগুলা আপনি সেল করে থাকেন, কি কি সুবিধা দিচ্ছেন আমাদের রোজার জন্য?
হ্যাঁ, রোজা রোজার মধ্যে আমার বিশেষ করে ফ্রোজেন আইটেম গুলো যাচ্ছে, যেমন ভেজিটেবল রোল আছে, চিকেন রোল, তারপরে আছে bread ball, chicken bread ball, chicken half fry, এগুলো বেশি যাচ্ছে।
যেমন
তাছাড়াও বিভিন্ন ইফতার পার্টিতে আমি অর্ডার নিয়ে থাকি, সেগুলো দিচ্ছি। রেগুলার যে ইফতারগুলো সেগুলোই
তাও আহ, কম করে হলে কয়টা যায়? পঞ্চাশটা, একশোটা, দুশোটা
এরকম আহ পঞ্চাশ জন ষাট জন এরকম ইফতার পার্টি থাকে।
রেগুলার। তাও যে এত ব্যস্ততার মধ্যে আপু আমাদেরকে যে সময় দিয়েছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের জন্য অনেক বড় পাওয়া। তো আপু আজকে কি করে দেখাচ্ছেন?
আমি আপনাদেরকে দেখাবো চিকেন দম বিরিয়ানি করে।
চিকেন দম বিরিয়ানি। তো দর্শক, চিকেন দম বিরিয়ানি করতে কি কি লাগছে আপনার এক নজর দেখে নিন, তারপর ছোট ব্রেকের পর ফিরে আসছি, সাথেই থাকবে।
জি, এটা হচ্ছে চিকেন, শাহি জিরা, হলুদ গুঁড়ো, তরল দুধ, পেঁয়াজ কুচি, ঘি, টক দই, এটা হচ্ছে কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বেরেস্তা, লবণ, মরিচ গুঁড়া, কাঁচামরিচ, পুদিনা পাতা, আলু, আমাদের আদা বাটা, এটা আর তেল, বিরিয়ানি মশলা।
দর্শক, ব্যক্তিক্রম পেরেশান রঙ্গন রাঁধুনী রান্নাঘরে আপনারা ইতিমধ্যে আমাদের চিকেন দম বিরিয়ানি কপি এবং বলা আপনাদের দেখে নিয়েছেন। আপনি তাহলে আমরা মেন প্রসেস চলে যাই।
জি, আমরা প্রথমে চিকেনটা নিয়ে নিলাম।
আমরা কি কি চিকেন যেটা করতে পারি?
এটা আমরা ব্রয়লার নিতে পারি, তারপরে আহ শিয়াল নিতে পারি। এটা আমরা বিফ এবং কাপড় দুটা দিয়ে করতে পারি, চিকেন সবকিছু দিয়ে করা যাবে।
ওকে, আপুর সাথে একটা মাথায় মাথাতে আপুর সাথে একটা ছোট একটা গেম খেলে নিই। আপুকে প্রস্তুত? একটু অগ্নি পরীক্ষায় নিবো আপু। সেটা হচ্ছে আপনার বাসায় হঠাৎ করে তিনজন চলে আসলো, আপনার কাছে দুইটা বেস্ট পেস্ট আছে, আপনি এখন তিনজনের পাতে কি দিয়ে আপনি লাঞ্চ বা ডিনার তাকে সার্ভ করবেন?
তিনটা বেশি।
দেওয়া আছে।
আচ্ছা,
এখন আপনি তিনজন আসছে হঠাৎ করে, আপনি কি এমন একটা রেসিপি মেক করবেন যেটা তিনজনের পাতে একটু হলেও যাবে?
আমি এটা শর্টকাট নুডলস করতে পারি চিকেন দিয়ে।
না, এটা তো আহ বিকালের স্ন্যাক্স হয়ে গেল।
হ্যাঁ, চিকেন কারি করতে পারি,
আমরা এই লাঞ্চ বা ডিনার বলছি।
কারি করতে পারি ছোট পিস করে।
আচ্ছা
আমরা পেঁয়াজটা দিয়ে নিলাম
আচ্ছা, কতখানি?
এক কাপ পরিমাণ মতো।
রোজা নিয়ে যদি কিছু টিপস এন্ড ট্রিক্স দিতেন।
চাই আমরা আসলে যত কম ঝাল ভাজা পোড়াটা অ্যাভয়েড করতে পারি ততই আমাদের ভালো হয়। এটা আমরা দিয়ে দিলাম হাফ কাপ
কতখানি? হালকা। তারপর কাঁচামরিচ বাটা।
কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ বাটা আমরা দিব দুই চা চামচ।
ঝালটা কেউ যদি অ্যাভয়েড করতে চায় সেক্ষেত্রে কি আমরা?
সেক্ষেত্রে আমরা লাল মরিচের গুঁড়াটা অ্যাভয়েড করবো। কাঁচামরিচটা এতটা ক্ষতি করে না, লাল মরিচের গুঁড়াটা বেশি ক্ষতি করে হবে।
হ্যাঁ,
তারপরে আমি দিই সামান্য হলুদ গুঁড়ো, একবারে সামান্য, হ্যাঁ একটু পরিমাণ, জাস্ট হালকা কালারের জন্য।
একদমই ওকে।
তারপরে আমি একটু মরিচ গুঁড়ো। এখানে যদি কেউ ঝাল অ্যাভয়েড করতে চায় তাহলে এটা বাড়িয়ে কমিয়ে স্বাদ মতো দিতে পারে আর কি। আমি জাস্ট এক চা চামচ দিয়ে দিলাম
আচ্ছা আপু, আপনি বলছিলেন যে আহ আমরা যে যদি ঝাল অ্যাভয়েড করতে চাই সেক্ষেত্রে আমরা ওটা অ্যাভয়েড করবো, বাট যদি কেউ ঝালটা বেশি খেতে চায় সেক্ষেত্রে কি আমরা কি কাঁচামরিচের পরিমাণটা কিছু বেড়ে বাড়িয়ে দিই?
লাল মরিচের গুঁড়োটা। তাহলে কাঁচা মরিচ বাড়িয়ে দিতে পারি আমরা, লাল মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিতে পারি।
আচ্ছা,
তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিব আমরা হাফ কাপ করে।
কতখানি? পিঠার রাজ্যের পেস্টার ব্যাপারে যদি বলতেন, এটার কার হাতে করে দিয়ে শুরু এবং কে এটা আপনাকে বেশি অনুপ্রেরণা দিয়েছে?
আমার অনুপ্রেরণা হচ্ছে বলতে গেলে আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড জি, আমি এত দূর এত দূর আসতে পারছি।
একদম, তাহলে হাজবেন্ডের সাপোর্টের জন্যই এত দূর।
আমি আদা পাতা দিয়ে দিলাম দুই চা চামচ, দুই টেবিল চামচ দিলাম।
আচ্ছা, তারপর লবণ
হলুদ স্বাদ মতো। তেল দিয়ে দিব হাফ কাপ। তারপরে এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব।
এটাকে মেনশন করে রাখা হবে না একবার আমরা পরে?
জি, আমরা ম্যারিনেশন করে রাখবো দশ মিনিটের মতো রেখে দেবো।
তো আমরা কি আপু দশ মিনিটের জন্য একটা বিরতি নিতে পারি?
জি,
দর্শক ছোট বিরতির পর ফিরে আসছে, সাথেই থাকবে। দর্শক বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। তারপরে কিভাবে মেনশন করছে সেটা উপর দেখে নিয়েছেন। আপু এখন আমরা কি করবো?
আমরা এই যে দুই চা চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিব,
আচ্ছা, এটার কোনো পরিমাপ আছে কি?
দুই চা চামচ
দুইটা চামচ। আচ্ছা, তারপর আমরা একটা বাটন,
দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নিব। আমাদের ম্যারিনেট করা শেষ। এখন আমরা এটা মিশিয়ে নিব।
এখানে আমরা কিছু ইউজ করছি না।
না, আর কিছু ইউজ করছি।
আহ আপুর কয় ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে।
দুই মেয়ে। আহ ছুটির দিনে কি আবদার করে মার কাছে?
ছুটির দিনে ওরা আসলে বিরিয়ানিটাই পছন্দ করে বেশি, আর চিকেন বিরিয়ানিটা বেশি পছন্দ করে।
আর ভাইয়ের
আপনার ভাই আসলে বিরিয়ানিটা তেমন একটা খায় না, অ্যাভয়েড করে। ওনার ভাত মাছ মাংস হলেই হয়।
মানে বাঙালি খাবার।
জি,
আচ্ছা, আপনার পিঠার রাজ্যকে নিয়ে কি স্বপ্ন?
আমার পিঠা আসলে আমি পিঠা রাজ্যটাকে অনেক দূর নিয়ে যেতে চাই। এই পর্যন্ত বাহিরের রাষ্ট্রে ছয়টা সাতটা রাষ্ট্রে আমার পিঠা গিয়েছে, এবং আমার সিগনেচার পণ্য হচ্ছে নকশি পিঠা।
পিঠা।
হ্যাঁ, আমাদের গাজীপুরের নকশি পিঠাটা অনেক ভালো ও ঐতিহ্যবাহী পিঠা। সেই পিঠাটা আমি সবার কাছে পরিচিতি করে তুলতে চাই। আর বাংলাদেশের প্রায় অনেক জেলায় গেছে আমার পিঠাটা, এবং সবাই এই পিঠাটার খুবই প্রশংসা করে।
আমরা তাহলে রঙ্গন রাঁধুনী রান্নাঘরে একবার আপনাকে রাজশাহী যাবেন, তাহলে নকশি পিঠার আহ দর্শকদেরকে দেখাবো।
এছাড়াও আমার পিঠা রাজ্যে আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ আইটেমের পিঠা আছে।
হ্যাঁ,
কিছু ফিউশন করা পিঠা আছে আমার নিজের মতো করে। তার মধ্যে তার মধ্যে অতিথি বরণ একটা পিঠা আছে, যা আসলে আমার গাজীপুরে আমি দেখি না এটা কেউ করতে, আমি একাই এই পিঠাটা করি।
যদি এদিকে একটা নাম বলতেন দর্শকদের। হুম।
এবং অতিথি অতিথি বরণ নামটা হয়েছে আমার মেয়ে নামটা দিয়েছে আর কি। যেহেতু আমরা বাঙালি, মেহমান আসলে আমরা সেমাই দিয়ে আপ্যায়ন করি মেহমানকে, হ্যাঁ, সেজন্য ওই সেমাই দিয়ে এই পিঠাটা করা, তাই এই মেয়ে আমার নাম দিয়েছে যে অতিথি বরণ।
হ্যাঁ, একদম একদম। আচ্ছা, আপনি আপনি বলছিলেন মনে হয় আমাকে আহ আপনার একটা বেসিক স্টোর নিয়েছিলেন, সেটা আপনি ফার্স্ট হয়েছিলেন, তো এটা কিভাবে কি করেছিলেন দর্শকদের যদি বলেন?
এবং খুবই টেস্টি এই পিঠাটা। জি জি। আমি বেসিক থেকে নিবন্ধন আমার, আমি বেসিকের একজন নিবন্ধিত।
হুম
গত রিসেন্টলি আমাদের এগারো দিনের একটা মেলা হয় জেলা প্রশাসকের আন্ডারে, গাজীপুর জেলা প্রশাসকের আন্ডারে।
হুম
তো ওখানে একানব্বইটা স্টল ছিল।
হুম
তো আমার সেই একানব্বইটা স্টলের মধ্যে খাদ্য এবং খাদ্যজাত পণ্যের মধ্যে আমি হয়েছিলাম শ্রেষ্ঠ স্টলের প্রথম।
প্রথম।
জি, এটা আমার অনেক বড় একটা পাওয়া। খাদ্য এবং খাদ্যজাত পণ্য নিয়ে আমি কাজ করতেছি, আমি প্রথম হয়েছি। তার আগেও আমি শিল্পকলা থেকে একটা মেলা করেছিলাম গত বছর, সেটা থেকেও আমি ফার্স্ট প্রাইজ পাই।
হুম। আচ্ছা, এইটা যেহেতু আপনি বলছেন অনুপ্রেরণা ভাইয়া দিয়েছে, তো যখন এই জিনিসগুলো অ্যাচিভমেন্ট করেছিলেন তখন ভাইয়ের অনুভূতিটা কেমন ছিল?
জি। আপনার ভাইয়া সবসময় আমাকে হেল্প করে, মেলাগুলো আমি একা কখনোই করতে পারতাম না।
ভাই কি রান্না তো হেল্প করে?
জি, রান্না তো আমি যদি রাত তিনটা পর্যন্ত কাজ করি, ও আমার পাশে থাকে সবসময়, এমনকি আমাকে চা করেও দেয় রাত জাগার জন্য।
তাহলে তো ভাইয়ের একদিন চা খেতে হয়।
হ্যাঁ, ওনার অনুপ্রেরণায় আমি এত দূর আসা। এমনকি আজকে এখানে যদি উনি আনে আসতো, আমি আসতে পারতাম না।
একদম একদম। সে সে বলতো দরকার কি যাওয়া এত দূর,
হ্যাঁ, ও আমাকে হেল্প করছে, এই জন্য আমি আজকে এত দূর আসতে পারছি। এবং আমার শ্বশুর বাড়ির সবাই আমাকে হেল্প করে, আমার বাবার বাড়ির সবাই অনুপ্রেরণা দেয়, সাপোর্ট দেয় আমাকে। এটাই আমার অনেক বড় একটা পাওয়া যে আমি সবার অনুমতি নিয়ে আমি এই কাজটা করতেছি।
এটাই অনেক বড় মানে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে কোনো স্মরণীয় ঘটনা আছে বিয়ের পর পর, যে রান্নাঘরে গিয়ে কোনো ভুল বা কোনো নতুন কিছু শিক্ষা, এরকম কোনো কিছু স্মরণীয় ঘটনা আছে কিনা?
উম আছে, অনেক ঘটনাই তো আছে। কারণ বিয়ের আগে মেয়েরা আসলে আহ, এত ভালো রান্না করে না, বিয়ের পরে মোটামুটি সবাই রান্না করে যায় এবং রান্না করে। তো
এরকম যদি একটা গুড এক্সপিরিয়েন্স বা ব্যাড এক্সপিরিয়েন্স যদি দর্শকদেরকে শেয়ার করেন। আপু এ পর্যায়ে কি করবো?
এই পর্যায়ে আমরা সামান্য পানি দিয়ে দিব, তাতে পানি অ্যাড করবো
কত পানি?
একবারে সামান্য, শুধু মাংসটা থেকে তো পানি ছাড়ছে, তারপর আমরা একবারে জি জি, অল্প একটু পানি দিয়ে
যেটাকে বলে আমরা হাত ধোয়া পানি। আপুর ওনার কাছে মনে একটি গল্প শুনছিলাম যে বিয়ের মধ্যে কোনো স্মরণীয় ঘটনা আছে কিনা, সেটা শুনে নিব, কিন্তু তার আগে ছোট ব্রেকের পর ফিরে আসি, সাথেই থাকবে।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আহ আমাদের তো অলমোস্ট চিকেনটাও ডান, তাই না?
জি।
এখন আমরা কি করবো আপু?
এখন আমরা এটাতে আগে আমি এই যে রাইসটাকে ফুটন্ত গরম পানিতে দিয়ে এইটি পার্সেন্ট বয়েল করে রাখছি, সময় স্বল্পতার জন্য এটা আমি করে আর আলুটা আমি ভেজে নিয়েছি।
আর আমরা মনে হয় আলু এখানে একটু এই যে এই কাজের আলু ফ্রাই করে রেখেছি। কি দিয়ে ভেজেছি সেটা?
এটাতে সামান্য হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো, লবণ, হ্যাঁ ভেজে নিয়েছি।
লবণ দিয়ে আমরা ভেজে নিয়েছি। এখন কি করবো?
এখন আমরা চিকেনটার সাথে রাইসটা মিশিয়ে নিব। জাস্ট আমি উপরে দিয়ে দিব।
চুলা বন্ধ অবস্থায় দিতে হবে
জি, দিয়ে তারপর আমি দমে রেখে দিব এটাকে
কতক্ষণের জন্য?
দশ মিনিটের জন্য জাস্ট। তো জাস্ট এভাবে সমান করে বসিয়ে দেবো।
আমরা কি চাইলে এটা লেয়ার করে করতে পারি না?
না, এটা লেয়ার মাংসটা নিচেই থাকবে, রাইসটা থাকবে উপরে।
হুম,
সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব উপরে। আলুগুলো জাস্ট রাইসের,
চাপ দিয়ে।
জি রাইসের মাঝ মাঝখানে বসিয়ে দেবো।
আপুর কাছে আমরা বিরতির আগে যাওয়ার আগে শুনতে চেয়েছিলাম যে এরকম কোন স্মরণীয় ঘটনা যদি আহ অবশ্যই আছে,
আমরা এই যে এক কাপ দুধ দিয়ে দিব, লিকুইড দুধটা দিয়ে দিব এখন। আসছি আপনার কথায় ফিরে।
অবশ্যই সাথেই থাকবেন দর্শক,
লিকুইড দুধ দেওয়ার পর আমি দিয়ে দিলাম ঘি, এটা দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
ফ্লেভার আসবে।
জি,
Zero one seven
foil paper দিয়ে আমি এটাকে ঢেকে দিব, তারপর ঢাকনা দিয়ে
four two zero one zero one seven
এবার আমি দমে রেখে দিব। আচ্ছা, ফয়েল পেপার দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য, দমে রেখে দিব আর কি এটা।
আচ্ছা, তাহলে এখন আপা জমে রেখে দিব।
জি,
তো বেরোতে যাওয়ার আগে আপনার সাথে যেটা বলছিলাম যে স্মরণীয় ঘটনা যদি বলতেন,
আমার রান্না করতে গিয়ে আসলে বিয়ের পর পর অনেক ঘটনার সম্মুখীন আমি হয়েছি।
যেটা না মানে বললেই মানে না ভোলা যাচ্ছে না সেটা বলুন।
আচ্ছা, সেটা হচ্ছে আমাদের, আমি শ্বশুর বাড়ি যখন আসলাম তো আমার যা তারপর ননদ, শাশুড়ি সবাই আমরা যৌথ ফ্যামিলিতে ছিলাম। তো আমি এসেছি কিন্তু ছোট পরিবার থেকে, আর এসে পড়েছি একটা বড় পরিবারে। তখন জি, তখন আমি এত মানে আমি সবার ছোট বউ।
তাহলে তো দায়িত্ব আরো বেড়ে গেছে। বড় বউ ছিলেন না ছোট বউ? ও,
ছোট বউ হওয়ার পরও আমার আ মানে অনেক মানুষের রান্না করতে হতো। তো বড় হাঁড়িতে যখন আমি ভাত রান্না করতে গেলাম, আ ভাতের মার গালাইতে গিয়ে আমার হাতটা পুড়ে ফেলছি। আমি এটা আমার সবসময় মনে থাকবে আরকি যে
মানে একটা চিহ্ন যে হ্যাঁ আমার হাত পুড়ে গেছিল।
হ্যাঁ, হাত পুড়ে গেছে অলরেডি এখনো আছে আমার দাগ এই যে এখানে। মানে মার যখন ই করতে গেছি বড় পাতিল, ছোট, ছোট পাতিল দেখে আসছি আমি। তো এসে দেখছি যে বড় পাতিলে রান্না করতে হচ্ছে, সেই স্মৃতিটা আমার মনে থাকবে আরকি।
তা আপু আপনার এটা দশ মিনিট আমরা দমে রাখবো, তাই তাহলে আমাদের রান্না কমপ্লিট।
জি, দশ মিনিট পরে আমরা জি।
আচ্ছা দর্শক, তাহলে আমরা একবারে প্লেটিং প্রস্তুত প্রণালী এক নজর দেখে নিই, তারপর ছোট বিরতির পর আমাদের লাস্ট পর্বে এন্ডিং এর পরে ফিরে আসছি, সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনাদের ইতিমধ্যে প্লেটিং প্রস্তুত প্রণালী দেখে নিয়েছেন।
জি ভাইয়া, আপনার জন্য এবং আপনার দর্শকদের জন্য তৈরি করলাম চিকেন দম বিরিয়ানি।
অবশ্যই আপু দেখতে খুব লোভনীয় লাগছে, কিন্তু এটা আমি তো খেতে পারবো না, এটা অবশ্যই আমরা ইফতারিতে খাবো। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে বলবেন কেমন হয়েছে। তা আপুর জন্য কিছু ছোট ছোট উপহার আছে গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে ছোট একটি উপহার এবং মাসলানা গুঁড়া মশলার পক্ষ থেকে ছোট একটি উপহার এবং গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে ক্যালেন্ডার, নতুন বছরের নতুন উপহার।
thank you ভাইয়া। ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শকদেরকে। ধন্যবাদ ভাইয়া আপনাকে এবং গ্রামীণ ট্রাভেলসকে আমাকে এখানে রান্না করার সুযোগ করে দেওয়ার জন্য।
আপু আপনাকে আবার পাশে পাবো তো রঙ্গন রাঁধুনী রান্না।
ইনশাআল্লাহ,
তো আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথে থাকবেন। তার আগে আমাদের পিঠা রাজ্যে পেজে গিয়ে লাইক, ফলো, শেয়ার করে আসবেন এবং পিঠা রাজ্যের সাথে থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথে থাকবেন। পিঠা রাজ্যকে রাজশাহী আমরা অবশ্যই খুব শীঘ্রই দেখতে পাবো। রাজশাহীতে হয়তো ঈদের পরেই যেতে পারে। আপু যাবেন তো ভাইয়াকে নিয়ে?
ইনশাআল্লাহ,
তখন আমরা কাপাল শুট করবো, ভাইয়াকে কিন্তু আমরা রাখবো। ভাইয়া আপনার সাথে কি হেল্প করছে, ভাইয়া আপনার কেমন ঝাল টেস্ট করছে, সেটা আমরা কিন্তু দর্শকদেরকে দেখাবো। থাকবে তো ভাইয়া?
জি ইনশাআল্লাহ।
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘর। আল্লাহ হাফেজ।